জীবন খাতার প্রতি পাতায় তোমার বোধহয় বাবার নামই লেখা রয়েছে।
একটু একটু বুঝতাম যে দে আর সামথিং মানে ডিফারেন্ট than the others.
একদম।
যাদেরই দেখেছি, ইভেন the রাজনৈতিক নেতারাও, তারাও they were so simple. বাড়িতে আসতেন, ফুটবলার, ক্রিকেটার, স্বপ্ন ছিল I would be a cricketer.
শখ ছিল তুমি ক্রিকেটার হবে, স্বপ্ন ছিল
পাড়া কালচারটা ছিল, মানে আমাদের সিনিয়ররা এই এটা করবি না এটা বলার মতো তাদের স্পর্ধাটা ছিল এবং সেই অ্যালাওয়েন্সটা ছিল যেটা এখন কেউ মানবে না।
অনেক বেশি ছিল একদম।
তারা উইংসের পাশে এসে বলছে, শ্যামল তোমার ছেলে গান করে জানতাম না তো। বাবা বললেন আমিও জানতাম না, এটা হচ্ছে আমার সুযোগ।
মানে ভালো হলে বলবে আহা, আবার খারাপ হলে বলবে শ্যামলদার ছেলে কিরকম
ভালো হলে বলবে আহা না, ভালো বলবে বলে এটা তো হ্যাঁ হতেই পারে।
হওয়ারই ছিল। আচ্ছা হ্যাঁ।
কলকাতায় শচীন দেব বর্মনে এলে উনি মাছ ধরতে যাবেন, সব শিল্পীরা ওই কেঁচো নিয়ে কৌটো নিয়ে পেছন পেছন যেত। রঙ্গিলা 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 রে রঙ্গিলা, আমারে শাড়ি আরে বন্ধু কই গেলা রে বন্ধু, রঙ্গিলা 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 রে।
দেখুন তারাদের কথা, মুখোমুখি সৈকত মিত্র, আজ সন্ধে ৭টায়।